Greater Chattogram association U K trustee এবং কনভেনার ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহানের বাবা ডাক্তার মোহাম্মদ আজিজুল হক চৌধুরী স্মরণে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। শুক্রবার সাতাশে জুন ইউকেস্থ চট্টগ্রাম সেন্টারে ইউকে হলরুমে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন জিসিএ ইউকে ট্রাস্টি শওকত মাহমুদ টিপু। এ সময় উপস্থিত ছিলেন ব্যারিস্টার মনোয়ার হোসেন, শওকত মাহমুদ টিপু, ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান, আরশাদ মালিক, কাউন্সিলর ফিরোজ গনি, মনির মাহমুদ, মোহাম্মদ আলী রেজা, মোহাম্মদ ইসহাক চৌধুরী, মোহাম্মদ মাসুদুর রহমান, শেখ নেজামুদ্দিন, নুরুন নবী, শহীদুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম জাহান, গাজী চৌধুরী, ফয়সাল আনোয়ার নদবী, চট্টগ্রাম সমিতির ইউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ পাসি উদ্দিন, ব্যারিস্টার বেলাল উদ্দিন, মোহাম্মদ আজাদ সহ গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের নেতৃবৃন্দ, মরহুমার আত্মীয় স্বজন ও শুভানুধ্যায়ীরাও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ডাক্তার মোহাম্মদ আজিজুল হক চৌধুরী রাউজানের পশ্চিম গহিরা এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ব্যক্তিজীবনে তিনি একজন প্রথিতযশা ডাক্তার ছিলেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মিলান কেন্দ্রীয় জামে মসজিদের প্রধান খতিব আলহাজ মাওলানা জোনাইদ সোবহান।
اللهم لك الحمد على ما هديتنا، ولك الحمد على ما شرفتنا، ولك الحمد على ما فضلتنا، ولك الحمد على كل بلاء حسن ابتليتنا يا رب العالمين. اللهم لك الحمد على نعمة الإيمان، ولك الحمد على نعمة القرآن، ولك الحمد على نعمة الإسلام. اللهم لك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا، ولك الحمد دائما أبدا أبدا.
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।